Radhe Radhe, Hari বল, গুড মর্নিং। দেখো গিরি সকাল সকাল উঠেছে, আর আজকে সকাল সকাল উঠে তোমাদের দিকে দর্শন দিচ্ছে, একদম সকালের দর্শন। এখনও স্নান হয়নি, সিঙ্গার হয়নি, কিচ্ছু হয়নি, সব করাবো। আর সকালে আজকে কি করেছে দুষ্টুমিটা সেটাই বলার জন্য কিন্তু গিরিকে নিয়ে সকাল সকাল আজকে এসেছি। কি দুষ্টুমি করেছে জানো? আজকে সকালে দুধ খায়নি, প্রতিদিনই ওকে আমি দুধ দিই, দুধ খাইয়ে তারপর ঘুম থেকে উঠেই আগে দুধ খাইয়ে দিই, তারপর যা হয় হয়। তো আজকে কি হয়েছে, ওকে যখন দুধটা খাওয়াতে যাব দেখছি দুধের মধ্যে সিঁদুর পড়ে আছে, সিঁদুর মানে অনেকগুলো অনেকটা পড়ে আছে সিঁদুর। তো আমি দেখে ভাবলাম যে সিঁদুরটা কোথা থেকে এলো। তো আমি যখন ঠিকঠাকভাবে দেখি তো আমি যে মাথায় সিঁদুর লাগিয়েছি সিঁথিতে, সেটাই হয়তো ঝরে, হয়তো দেখতে গিয়ে ঝরে পড়ে গেছে, এইটাই ভাবছি। ভেবে আমি ভাবছি তাহলে ওইটাই হবে হয়তো। তারপরে আবার যখন দুধ তৈরি করব দেখি না দুধের মধ্যে কি একটা কালো মতো কি পড়ে আছে। তখন আমাকে লীলাটা বুঝে নি। তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটা চলে গেছে, তো এই জন্য আমাকে বাইরে বেরিয়ে আসতে হলো। তো যাই হোক, তো ও না আজকে দুধ খাবে, এটাই হচ্ছে মেন কথা। দেখো কেমন মুচকি মুচকি হাসছে সকাল সকাল দুষ্টুমি করে। দেখো সত্যি করে বলো তো আমার গিরির মুখটা হাসছে না হাসছে না, তোমরা কমেন্টে কিন্তু জানাবে। হ্যাঁ দেখো সকাল সকাল মায়ের সাথে একদম দুষ্টুমি করে নিয়েছে, আর দুষ্টুমি করে খুব হাসছে। তো চলো এদের এখন স্নান করাই, সিঙ্গার করাই। ওই সিঙ্গারের কথা প্রতিদিন বললেই না আমার মাথাটা ব ব করে ঘুরে, কেন জানো তো? এদেরকে সিঙ্গার করাতে গেলে ভীষণ বিরক্ত করায়। এটা পরবো না, সেটা পরবো না, এটা পরবো, কোনটা পরলে ভালো লাগবে, এইসব চলে। সেদিন যেমন রং লাগানোর কথাটা বললাম, পার্পেল কালারের রংটা লাগিয়ে দিয়েছিলাম, ভীষণ রেগে গেছিলো। তো কিছু কিছু জিনিস বড় দুষ্টামি করে, আর আমার গিরির তো একদম প্রচুর। চলো স্নান সিঙ্গার করিয়ে দিই। সবাই কিন্তু রেডি হয়ে গেছে। আগে আজকে আমার সোনামার দর্শনটা করিয়ে দিই। দেখো আজকে সোনামা কি পরেছে দেখো। আজকে সোনামা না গিরির কানেরগুলো পরে নিয়েছে। দেখো এই কানেরগুলো হচ্ছে গিরির কানের, আর আজকে গিরি ওকে পরতে দিয়েছে, খুব সুন্দর লাগছে।
এই দেখো আমার গোপীনাথ, আর এইটা আমার দুষ্টু মিষ্টি দুষ্টু গিরিধারী, গিরিধারী। জয় জয় শ্রী রাধে শ্যাম। যাওয়া যাক রান্নাঘরের দিকে। এবারে ঠাকুরঘর থেকে এই বেরোলাম। দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে মেয়েটা আলু কেটে রেখেছে, একটু নুন মাখিয়ে রেখেছিল, কেমন জল বেরিয়েছে দেখো। আর এটাকে একটু ভেজে নেবো, আর একটু আটা মাখবো, যেটাকে যে গলা রুটি বলে, আজকে সেটা বানাবো, আর একটু আলু ভাজবো।
তো এই যে আটাটা দুধ আর জল দিয়ে একটু মেখে নিচ্ছি পাতলা পাতলা করে। দুধটা একটু কমই ছিল, তো এই জন্য ভাবলাম একটু জল মিশিয়ে দিই আর দিয়ে করে নিচ্ছি। আগে বাবুর করে নিই, তারপরে আলুটা ভাজবো। তো বন্ধুরা, লীলাটা আজকে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর যাদের বাড়িতে গোপাল থাকে না, জানে অজানে কিন্তু প্রভু লীলা করতেই থাকে, যেটা আমরা কিছু কিছু জিনিস ধরতে পারি, আবার কিছু কিছু জিনিস আমরা মানে কিছু জিনিস বুঝতে পারি, কিছু জিনিস বুঝতে পারি না। কারণ প্রভুর লীলা বোঝা আমাদের সাধ্যে কিন্তু নেই, তাই তো? তাই আমরা প্রভুর লীলা কিন্তু সহজে বুঝতে পারি না। আমরা প্রভুর লীলা তখনই বুঝতে পারি যখন আমাদের প্রভু কৃপা করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।